তারা একটা নির্বাচনকে চায় যত তাড়াতাড়ি একটা কথা তারা জোর দিয়েছে যত তাড়াতাড়ি নির্বাচনটা হয় তত তাড়াতাড়ি ফ্রান্সের সাথে বাংলাদেশের যে বিষয়গুলো আছে এগুলোকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ সৃষ্টি হবে তো তারা একটা দ্রুত নির্বাচন চায় এবং তারা আশা করছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে গেলে আগামী দিনের বাংলাদেশ এবং ফ্রান্সের রিলেশনশিপে সম্পর্কের মধ্যে যে বিষয়গুলোতে সম্ভাবনা আছে এগুলোকে ত্বরান্বিত করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে এই সময়ের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই শোনেন একটা দেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটতেই পারে এর সাথে বাংলাদেশকে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে যে আমরা সিদ্ধান্তগুলো নিয়েছি এবং নির্বাচনের সময়সীমা যেটা বলা হয়েছে এগুলোর সাথে কিন্তু বিভিন্ন ঘটনাবলীর সাথে কোনো সম্পর্ক নেই এগুলো প্রত্যেকটা ঘটনার সাথে বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে সরকার এগুলোকে তাদের সিদ্ধান্তের মাধ্যমে এগুলো সমাধান দেবে এগুলোকে নির্বাচনের সাথে মিশিয়ে ফেলা গুলিয়ে ফেলা ঠিক না অনেকে চেষ্টা করে গুলিয়ে ফেলার জন্য একটা কনফিউশন সৃষ্টি করার জন্য নির্বাচনী কার্যক্রমের সাথে অন্যান্য যে বিষয়গুলো আছে এর ঘটনা আরও অনেক কিছু ঘটতে পারে এটার সাথে নির্বাচনী কার্যক্রমের সাথে কোনো সম্পর্ক নেই এটা আপনি নর্মাল সিচুয়েশন যেটা নির্বাচনী ডেই সময় নির্ধারণ করা হয় তার আগে সারা বছর ধরে অনেক কিছু ঘটতে থাকে নির্বাচনের সাথে করার কোনো কারণ নেই না আমি তো বলছি এখানে এটা নির্বাচনকে ঘোরাটা করার এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে যে নির্বাচন ব্যবস্থা নির্বাচনী কার্যক্রম ঘোরাটা হবে কেন এটা তো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ তার সেই দায়িত্ব পালন করবে এবং বাংলাদেশের মানুষ এইসবের বিরুদ্ধে আপনি একশোটা সমস্ত জনগণের বিরুদ্ধে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত যারা বাংলাদেশে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চায় না যারা গণতান্ত্রিক অর্ডার চায় না বাংলাদেশে তো তাদের কর্মকাণ্ডের জন্য কি আমরা নির্বাচন ব্যবস্থা বন্ধ করে দেবো এখন তাদের তাদের কর্মকাণ্ডের জন্য নির্বাচন কি পিছিয়ে যাবে তাদের কর্মকাণ্ডের জন্য যদি তারা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চিন্তা করে তাহলে তার মানে তারা গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি এটা আমাদের পরিষ্কার বুঝতে হবে এটা গণতন্ত্রের পক্ষে শক্তি হতে পারে না সারা বিশ্ব সমস্ত বাংলাদেশের মানুষ আজকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচনী কার্যক্রম নিয়ে এগিয়ে যাচ্ছে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষা করছে অধীর আগ্রহে এবং তাদের মাধ্যমে তারা ভোটের মাধ্যমে তাদের ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে যে প্রতিনিধি তার কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে একটা গণতান্ত্রিক অর্ডারে বাংলাদেশ যেটা বিগত পনেরো বিশ বছর দেখে নেয় তারা সেই গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য জনগণ অপেক্ষা করছে এবং গণতন্ত্রক আমি বিশ্বের যে দেশগুলো আছে তারাও চায় বাংলাদেশে সত্তর একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসলে তাদের বাংলাদেশের সাথে কাজ করতে সুবিধা হবে এই কথাগুলো তারা বলছে কিন্তু পরিষ্কার বাংলাদেশে নির্বাচন একটি বিষয় আবার তো বলার অপেক্ষা রাখে এটা বাংলাদেশের মানুষ নির্বাচন একটা উৎসব মুখ বিষয় এখানে নির্বাচনের উৎসব বাংলাদেশের মানুষের জন্য এবং এটার সাথে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো সম্পর্ক নাই লক্ষ লক্ষ সেন্টারে ভোট হবে বাংলাদেশে ঢাকা শহরের রাস্তায় তো ভোট না ভোট হবে সারা বাংলাদেশে তিনশো কনস্টিটুয়েন্সিতে লক্ষ লক্ষ পোলিং বুথে ভোট হবে সুতরাং দুই চারটা ঘটনা এখানে কি ঘটছে এটার সাথে নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত হওয়ার কোন সুযোগ নির্বাচনের দিনে তো ভাই ঘটনা ঘটে বাংলাদেশে তাই না ঘটনা ঘটে না নির্বাচনের দিকে এখন যদি বিশটা সেন্টার যদি ঘটনা ঘটে কয়েক লক্ষ সেন্টারের মধ্যে তার মধ্যে তার জন্য এটাকে আমাকে ধরে নিতে হবে যে আমার নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত হচ্ছে সব তো ছিল এমনকি নির্বাচনের দিনও কিছু হয় এই সমস্ত ভায়োলেন্স তো হতেই পারে এটার সাথে নির্বাচনকে মিশিয়ে ফেলার গুলিয়ে ফেলার কোনো সুযোগ নাই যারা এই অপচেষ্টা করে তারা আসলে নির্বাচন চায় না

কোনো দলের সেই সুযোগ নেয় যে সরকারকে জিম্মি করে সমস্ত বাংলাদেশের মানুষের যে অধিকার সেটা কেড়ে নেবে এবং তাদের ভোটাধিকার কেড়ে নেবে তাদের আগামী দিনের নির্বাচনের মাধ্যমে সিলেকশনের অধিকার কেড়ে নেবে একটা দল জিম্মি করে এটা কি সম্ভব বাংলাদেশে এবং অত যারা এই জিম্মির পথে যাবে তারা জনগণ থেকে আরো আরো বেশি বিচ্ছিন্ন হবে বাংলাদেশের মানুষ এখন সহনশীলতা চায় স্থিতিশীলতা চায় শান্তি চায় বাংলাদেশকে গড়তে চায় তারা এই সমস্ত অসহনশীল আচরণ স্থিতিশীলতা নষ্ট করা এই এই সমস্ত এই যারা যে সমস্ত রাজনৈতিক দল সেই পথে চলবে তাদের ভবিষ্যৎ খুব ভালো হবে আমরা মনে করি আমাদের শুনেন আমাদের অবস্থান খুবই পরিষ্কার আমরা নির্বাচনে যাচ্ছি না সুতরাং দুশো জনকে নমিনেশন দিয়েছি আর বাকি নমিনেশন কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে সুতরাং নির্বাচনে যাওয়া নিয়ে না যাওয়া না যাওয়ার কোনো বিষয় নাই বিএনপির জন্য বিএনপি না দেশের মানুষের জন্য এই প্রশ্ন নাই কিছু লোকের থাকতে পারে আর আমাদের অবস্থা আমরা পরিষ্কার করেছি আমরা যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে যে চাটা সই করেছি সেখানে আমাদের সেটা আমরা পরিপূর্ণভাবে পালন করব আগামী সংসদে পাশ পরিষ্কার ঠিক আছে এবং এখন উপদেষ্টা সাহেব কি দেবে আমি তো বলতে পারবো না আমি তো কোন সমস্যা দেখছি না ওই ফ্রেমওয়ার্কের মধ্যে থাকলেই তো হলো যে যেটা আমরা সই করেছি বিএনপির বাট আমরা তো বলেছি তার ওই ফ্রেমওয়ার্কের বাইরে যদি কোনো কিছু কেউ করতে চায় খালি প্রধানমন্ত্রী সাহেব না কেউ করতে চায় সেটার জন্য আমরা দায়বদ্ধ থাকবো না বিএনপি দায়বদ্ধ থাকবে এটা বলাই হয়েছে